নমস্কার, জয় মহাকাল, গুরু হি কেবলম। মনের মানুষ আপনার থেকে দূরে সরে যাচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, ঘরে শান্তি নেই, আপনার প্রিয় ব্যক্তি তৃতীয় ব্যক্তির প্রতি আসন্ন হয়ে পড়ছে, আপনার নাম্বার ব্লক, আপনার সোশ্যাল সাইট সম্পূর্ণ ব্লক করে দিয়েছে, কাকে কিছুতেই ফিরিয়ে আনতে পারছেন না। চিরস্থায়ী বশীকরণ আপনাকে অবশ্যই আপনার মনে মানুষকে ফিরিয়ে দেবে, আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিক করে দেবে এবং সারা জীবনের জন্য ঠিক করে দেবে। কামাখ্যা তন্ত্রে চিরস্থায়ী বশীকরণ এমন এক উত্তম প্রতিকার যে আপনার মনের মানুষকে সারা জীবনের জন্য ফিরিয়ে আনবে। এবং সবাই জানে আমি প্যাডে সই করে গ্যারান্টি দিয়ে কাজ করি এবং অবশ্যই আপনি একবার এই প্রয়োগ করে দেখবেন, আপনার প্রয়োগ কোনোদিন ব্যর্থ হবে না এবং সেই প্রয়োগ কেউ কাটাতে পারবে না। এতটা গ্যারান্টি দিয়ে, দায়িত্ব দিয়ে আমি বলি, অবশ্যই করে দেখুন, অবশ্যই ফল পাবেন এবং সারা জীবনের জন্য সে আপনার কাছে থাকবে, এটুকুনি আমার গ্যারান্টি। এই বিষয়ে যদি আরও কেউ জানতে চান আমাকে সরাসরি ফোন করবেন এবং জ্যোতিষ ও তন্ত্র শিখতে গেলে অবশ্যই আমাকে ফোন করবেন। ভালো থাকবেন, জয় মহাকাল।